নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই যেটা দিয়ে শুরু করব, তো সবাই মোটামুটি জেনে গেছো, কালকে ভিডিওতেও আমি বলে দিয়েছিলাম Mohun bagan ও East bengal দুটো টিমকেই এক এক পয়েন্ট দিয়ে কোয়ার্টার ফাইনালে তুলে দেওয়া হয়েছে, যেখানে Mohun bagan এর প্রতিপক্ষ পাঞ্জাব এফসি এবং ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ শিলং লাজং এফসি। এই ডার্বিতে যে যে এক্সাইটমেন্ট জমা হচ্ছিল বিভিন্ন কারণে, তাতে করে সমর্থকরা টকবক করে ফুটছিল, একটা আলাদা উত্তেজনা দেখা যাচ্ছিল এবারে ডার্বি নিয়ে, কারণ দুটো টিমই এবারে লড়াই করার মতো টিম ছিল, সে কারণে টিকিটও সেইভাবে বিক্রি হয়েছে এবং ডার্বি দেখার লোকের একটা আলাদা উৎসাহ ছিল, সেটা ভেস্তে যাওয়ায় লোকে কিন্তু খুবই হতাশ হয়েছে, তার বহিঃপ্রকাশও আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, কোয়ার্টার ফাইনালে টোটাল আটটা টিম কারা কারা গেছে সেটা একটু বলে দিই। ছটা গ্রুপ থেকে ছটা গ্রুপ চ্যাম্পিয়ন আর দুটো বেস্ট সেকেন্ড পজিশন গেছে। ছটা গ্রুপ চ্যাম্পিয়ন টিম হলো, এই গ্রুপ থেকে Mohun bagan, গ্রুপ বি থেকে উঠেছে Bengaluru, group C Kerala Blasters, group D Indian Army, group E থেকে উঠেছে নর্থ ইস্ট ইউনাইটেড এবং গ্রুপ এফ থেকে চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে গেছে শিলং লাজং এফসি। আর দুটো বেস্ট সেকেন্ড পজিশন টিম হিসাবে সাত নম্বর আর আট নম্বর হয়ে কোয়ার্টার ফাইনালে খেলবে কিন্তু পাঞ্জাব আর East bengal. গোয়া এবং East bengal দুজনেরই সাত পয়েন্ট করেছিল, কিন্তু গোল পার্থক্যে এগিয়ে থাকার দরুন East bengal কোয়ার্টার ফাইনালে চলে গেল। একুশে আগস্ট দুটো কোয়ার্টার ফাইনাল আছে। কোকড়াঝাড়ে বিকেল চারটে থেকে হবে নর্থ ইস্ট আর ইন্ডিয়ান আর্মির প্রথম কোয়ার্টার ফাইনাল। সন্ধ্যে সাতটা থেকে শিলংয়ে ওই একুশ তারিখই দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে কিন্তু East bengal আর শিলং লাজং এফসি। এরপর তেইশে আগস্ট আবার তিন নম্বর আর চার নম্বর কোয়ার্টার ফাইনাল হবে, যেখানে জামশেদপুরের জেআরডি টাটা স্টেডিয়ামে বিকেল চারটে দিয়ে তিন নম্বর কোয়ার্টার ফাইনালে Mohun bagan মুখোমুখি হবে পাঞ্জাব এফসির এবং আমাদেরই এই সল্ট লেক স্টেডিয়ামে সন্ধ্যে সাতটা দিয়ে শেষ কোয়ার্টার ফাইনাল হবে এবং যেখানে মুখোমুখি হবে বেঙ্গালুরু এফসি আর কেরালা ব্লাস্টার্স। তো এই গেল টোটাল কোয়ার্টার ফাইনালের শিডিউল। এখান থেকে চারটে টিম সেমিফাইনালে উঠবে এবং প্রথম সেমিফাইনাল হবে কিন্তু পঁচিশে আগস্ট সল্ট লেক স্টেডিয়ামে বিকেল সাড়ে পাঁচটা দিয়ে এবং দ্বিতীয় সেমিফাইনাল হবে সাতাশে আগস্ট বিকেল সাড়ে পাঁচটা দিয়ে, সেটাও হবে কিন্তু সল্ট লেক স্টেডিয়ামে। এরপর রয়েছে ফাইনাল। ফাইনালের দিন ধার্য করা হয়েছে একত্রিশে আগস্ট বিকেল সাড়ে পাঁচটা দিয়ে ফাইনাল হবে যুব ভারতী ক্রীড়াঙ্গন সল্ট লেকে। তো বন্ধুরা, ডার্বি আর কোয়ার্টার ফাইনালের দুটো ম্যাচ শুধু যুব ভারতীতে ক্যান্সেল করা হয়েছে, বাকি সেমিফাইনাল ফাইনাল শিডিউল মতোই যুব ভারতীতেই হবে। এবার যেরকম কোয়ার্টার ফাইনালের শিডিউল, সেটা দেখে অনেকেরই মনে প্রশ্ন হতে পারে East bengal Mohun bagan যদি সেমিফাইনালে ওঠে তাহলে কার কার সাথে খেলা পড়তে পারে, কারণ দুটো টিমেরই প্রতিপক্ষ খুব একটা স্ট্রং নয়। সেক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, ফার্দার যদি লটারি না হয়, সেটা না হওয়ারই চান্স বেশি, তাহলে quarter final one versus quarter final two হবে এবং quarter final three versus quarter final four হবে। সেক্ষেত্রে সেমিফাইনালে East bengal যদি ওঠে তাহলে North East versus Indian Army খেলাটার বিজয়ী টিমের সঙ্গে কিন্তু সেমিফাইনাল খেলবে East bengal. আর Mohun bagan যদি সেমিফাইনালে ওঠে তাহলে বেঙ্গালুরু ও কেরালা ব্লাস্টার্সের খেলাটার বিজয়ী টিমের সাথে কিন্তু খেলবে Mohun bagan. তো এই গেল ডুরান্ডের নক আউটের টোটাল চার্ট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কিছু কনফিউশন থাকলে কমেন্টে জিজ্ঞেস করে নেবেন। এরপর আর একটা যে খবর তোমাদের জানাবো, এই যে গতকাল ডার্বি ক্যান্সেল হওয়া নিয়ে প্রতিবাদ করেছে প্রীতম কোটাল, সৌভিক চক্রবর্তী এবং প্রবীর দাস। তো এরা পোস্ট করে তাদের মন্তব্য জানিয়েছে। সৌভিক ফেসবুকে পোস্ট করে তার মন্তব্য জানিয়েছে, প্রবীর দাস ইনস্টাগ্রামে পোস্ট করে তার মন্তব্য জানিয়েছে। কিন্তু ফেসবুকে সৌভিক চক্রবর্তীর প্রতিবাদ করার পর তার ফেসবুক অ্যাকাউন্টটাই উড়িয়ে দেওয়া হয়। তো এই হচ্ছে ব্যাপার। এছাড়া East bengal ফিজিও স্যানান, সেও কিন্তু আরজিকর কাণ্ডের প্রতিবাদে সস্ত্রীক আন্দোলনে সামিল হলো। গতকাল স্যানন ও তার স্ত্রী হাতে একটা প্ল্যাকার্ড নিয়ে আরজিকরের সামনে তাকে প্রতিবাদে দেখা যায়। তো এই গেল ঘটনা, সমস্তটাই তোমাদের বলে দিলাম। আর বন্ধুরা বলে রাখি, আগের ভিডিওতে অনেকেই আমার রাজনৈতিক রং নিয়ে জানতে চেয়েছো। হয়তো কোনো রাজনৈতিক দলকে আমি পছন্দ করি বা না করি, কিন্তু রাজনীতি আমি ভালো বুঝি না, তাই শিওর নই। খেলাটা আমি ভালো বুঝি, তাই খেলা নিয়ে যে কোনো প্রশ্ন করলে তার উত্তর দেব, সেটার কিন্তু দিতে পারলাম না, সরি, মাফ করবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।